জানিয়ে দেব এখনকার বাছাই করা স্থানীয় সংবাদ। প্রথমে হেডলাইন। 21 সালেই সেফটি পিন ফুটিয়ে দিয়েছি, তার বেরোবে না, মমতাকে কটাক্ষ শুভেন্দুর। ওজন কমেছে প্রাক্তন খাদ্যমন্ত্রীর, জামিনের শুনানি আগামী সপ্তাহে। ধূপগুড়িতে জারি 144 ধারা, আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে আহত 3 পুলিশকর্মী। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন না সন্দেশখালীর মহিলারা, কারণ নিয়ে ধোঁয়াশা। ভোটের মাঝেই অস্বস্তিতে সুকান্ত মজুমদার, বিজেপি নেতাকে শোকজ করল নির্বাচন কমিশন। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রায় 1 কোটি টাকা করে মুখ্যমন্ত্রীর প্রতিটা সভাতে পুলিশের পিছনে খরচ করেন, অথচ মুখ্যমন্ত্রী নিজেই সেফটি পিন লাগাচ্ছেন ছেঁড়া জুতোয়। এটা ভাবা যায়? শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেন বিরোধী দলনেতা suvendu adhikary. এরই সঙ্গে তিনি বলেন, 2021 সালেই আমি সেফটি পিন ফুটিয়ে দিয়েছি, যা আর কোনোদিন বেরোবে না। উল্লেখ্য, ভোটের মুখে শাসক দল তৃণমূলের সঙ্গে বিরোধীদের প্রচার চলছে জোর কদমে। তবে পিছিয়ে নেই বামেরা। ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের কিছু অংশ নিয়ে রয়েছে পীর কাটার অংশ। তাই মেদিনীপুরের প্রার্থী অগ্নিমিত্রা এবং ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত টুডুকে নিয়ে প্রচার করেন বিজেপি নেতা suvendu adhikary. সভা মঞ্চে দুই প্রার্থীকে রেখে বক্তব্য রাখা শুরু করেন। বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু বলেন, মুখ্যমন্ত্রী মঞ্চেই নিজে সেফটি পিন লাগাচ্ছে, ভাবা যায়? একদিন মুখ্যমন্ত্রীর সভাতে প্রায় 1 কোটি টাকা করে খরচ হয় পুলিশের পিছনে। নন্দীগ্রামের ভোট নিয়ে মন্তব্য করে শুভেন্দু বলেন, আমি তো আপনার পায়ে সেফটি পিন ফুটিয়ে দিয়েছি। 21 সালের নন্দীগ্রামে 1957 ভোটে হেরেছিলেন তিনি, যেই সেফটি পিনটি আর কোনোদিন বেরোবে না। পরে হাস্যকৌতুক সুরে বলেন, যতদিন উনি বাঁচবেন ততদিন ওনার কানে বাজবে আমি হেরেছি, আমি হেরেছি। প্রসঙ্গত, এদিন মেদিনীপুর প্রার্থী অগ্নিমিত্রা পালকে নিয়ে মোট 4টি সভা করেন বিধানসভার বিরোধী দলনেতা। তার এই সভায় মেদিনীপুরের প্রার্থী ছাড়াও ছিলেন ঝাড়গ্রামের প্রার্থী প্রণত টুডু। রাজ্যের রেশন দুর্নীতিকাণ্ডে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে শনিবার ব্যাঙ্কশাল আদালতে পেশ করে ইডি। এদিন তার জামিনের আবেদন জানান আইনজীবী। কারণ হিসেবে উঠে এসেছে অতিরিক্ত ওজন কমে যাওয়া ও শরীর ভালো না থাকার বিষয়টি। দ্রুত সঠিক চিকিৎসার ব্যবস্থা করতে 1 মাসের জন্য জ্যোতিপ্রিয়র জামিনের আবেদন করেন তার আইনজীবী। বিরোধিতা করেন ইডির আইনজীবী। মামলা শুনানি আগামী সপ্তাহে হবে বলে জানান বিচারক। ইডির আইনজীবী জানান, সংশোধনাগারের হাসপাতালে প্রাক্তন মন্ত্রীর ভালো চিকিৎসা হচ্ছে, চিকিৎসায় সাড়াও দিচ্ছেন। চিকিৎসকদের সঙ্গেও ইডির কথা হয়েছে বলে জানান আইনজীবী। ওই চিকিৎসকদের মতে জ্যোতিপ্রিয় মল্লিকের বাইরের কোনো চিকিৎসার প্রয়োজন নেই। দুই পক্ষের বক্তব্য শোনার পর আদালতের তরফে আগামী সপ্তাহে এই মামলার শুনানি হবে বলে জানানো হয়েছে। প্রাক্তন খাদ্যমন্ত্রীর শারীরিক অবস্থাকে সামনে রেখে জামিন চাওয়ার বিষয়টি এই প্রথম নয়। এর আগেও জ্যোতিপ্রিয় মল্লিকের তরফ থেকে আদালতে বারংবার দাবি জানানো হয় যাতে তাকে জামিন দেওয়া হয়। তার শারীরিক অবস্থার অবনতির কথা বলা হয়েছে, শরীরে একাধিক অঙ্গ দুর্বল হয়ে গিয়েছে বলেও আদালতে জানানো হয়েছে। ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার কথাও বলেছেন তার আইনজীবীরা। তবে এত কিছুর পরেও জামিন পাননি জ্যোতিপ্রিয় মল্লিক। রাজ্যের রেশন দুর্নীতিকাণ্ডে তদন্তে নেমে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকারী প্রথমে উত্তর 24 পরগনার ব্যবসায়ী বাকিবুর রহমানকে গ্রেফতার করে। তদন্তে বাকিবুরের সঙ্গে তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ সম্পর্ক থাকার বিষয়টি সামনে আসে। একাধিক তথ্য সামনে আসার পরেই জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেফতার করে ইডি। তারপর থেকেই সংশোধনাগারে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। তাকেই জিজ্ঞাসাবাদ করে সন্দেশখালী বেতাজ বাদশা বলে পরিচিত শেখ শাহজাহানের সন্ধান পান তদন্তকারীরা। সেই মতো গত 5ই জানুয়ারি শেখ শাহজাহানের উত্তর 24 পরগনার সন্দেশখালীর বাড়িতে তল্লাশি অভিযান চালাতে গিয়ে হামলার মুখে পড়েন ইডি আধিকারিকরা। আর সেই থেকে গত 5 মাসেরও বেশি সময় ধরে সংবাদ শিরোনামে আছে সন্দেশখালী। পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে ধূপগুড়িতে। মন্দিরে দুষ্কৃতী হানার প্রতিবাদে সংঘর্ষ বাধে আন্দোলনকারী ও পুলিশের মধ্যে। ঘটনায় আহত হয়েছেন 3 পুলিশকর্মী। দুজন পুলিশ অফিসারের আঘাত গুরুতর হওয়ায় তাদের ধূপগুড়ি গ্রামীণ হাসপাতাল থেকে জলপাইগুড়ির সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এলাকায় জারি হয়েছে 144 ধারা। মোরঙ্গা এলাকায় জেলা পুলিশ সুপার খান্ডবাহলে উমেশ গণপত আন্দোলনকারী ও স্থানীয় মন্দির কমিটির সঙ্গে কথা বলতে গেলে তাকে ঘিরেও বিক্ষোভ চলে। এই ঘটনায় দোষীদের গ্রেফতার করা হবে বলে লিখিত দিতে হয় পুলিশ সুপারকে। সুপার জানিয়েছেন, দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। অন্যদিকে আন্দোলনকারীদের দাবি, মন্দিরে দুষ্কৃতী হামলায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে আন্দোলন চলবে। এদিন ধূপগুড়ির মোরঙ্গা এলাকায় আন্দোলনকারীদের বিরুদ্ধে পুলিশের ওপর পাথর বৃষ্টি অভিযোগ ওঠে। পাথরের আঘাতে আহত হন inspector Manibhushan Roy, sub inspector Mintu Kumar Mondal ও অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মৃগেন্দ্রনাথ রায়। মন্দিরে দুষ্কৃতী হামলার ঘটনায় এদিন সকাল থেকেই উত্তাল ছিল ধূপগুড়ি। দফায় দফায় ধূপগুড়ির বিভিন্ন এলাকায় উত্তেজনা ছড়ায়। আন্দোলনকারীদের ক্ষোভ প্রশমিত করতে গেলে পুলিশকেও রোষের মুখে পড়তে হয়। জেলার বিভিন্ন এলাকা থেকে পুলিশ অফিসারদের ধূপগুড়িতে নিয়ে যাওয়া হয়। এদিকে খলাইগ্রাম স্টেশনে দুপুর 1টা থেকে 3টে 15 মিনিট পর্যন্ত রেল অবরোধ করেন আন্দোলনকারীরা। রেল রোকোর ফলে আটকে পড়ে বেশ কয়েকটি ট্রেন। দিল্লিগামী সংকটক্রান্তি এক্সপ্রেস, আলিপুরদুয়ার ও শিয়ালদাগামী তিস্তাতোর্ষা এক্সপ্রেস ও একটি মালগাড়ি খলাইগ্রাম স্টেশনে আটকে পড়ে। 2:45 নাগাদ অবরোধ উঠলে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। তবে নতুন করে যাতে অবস্থার অবনতি না হয় বা উত্তেজনা না ছড়ায় তার জন্য এলাকায় 144 ধারা জারি করেছে পুলিশ। ইডি আধিকারিকদের উপর হামলা, নারী নির্যাতনের অভিযোগ, গ্রেফতার স্থানীয় তৃণমূল নেতা শেখ শাহজাহান ও তার কাছের লোকেরা। গত 5ই জানুয়ারি থেকে এরকমই নানা ঘটনা ঘিরে উত্তপ্ত বসিরহাটের সন্দেশখালী। এবার এখানে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে গিয়েছে বলে অভিযোগ তুললেন এলাকার মহিলারা। নারী নির্যাতন ছাড়াও জমি দখল এবং ভেড়ি দখলের অভিযোগ ওঠে শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং শিবু হাজরাদের বিরুদ্ধে। রাস্তায় প্রতিবাদ দেখিয়ে ক্ষোভ উগড়ে দেন এলাকার মহিলারা। বিশেষ করে ক্ষোভে ফেটে পড়েন জেলিয়াখালী, বেড়মজুর ও সন্দেশখালী এলাকার মহিলারা। এখন অভিযোগ, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে এই তিন এলাকা। তাদের একাংশের অভিযোগ, সন্দেশখালীর ঘটনা প্রকাশ্যে আসার পর গত 2 থেকে 3 মাস তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না কোনো টাকা। ফলে এই নিয়ে বিপাকে পড়েছেন অনেকেই। তাদের কেউ কেউ সরাসরি স্থানীয় বিডিও অফিসে যোগাযোগও করেন। বিষয়টি স্বীকারও করে নিয়েছেন স্থানীয় ব্লক প্রশাসন। যদিও স্থানীয় তৃণমূল নেতাদের একাংশ তা মানতে নারাজ।
স্থানীয় প্রশাসন সূত্রে খবর, সন্দেশখালী 1 নম্বর ও 2 নম্বর ব্লকে প্রায় 70,000 মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পান। তাদের অনেকের গত 3 মাসে এই প্রকল্পের টাকা ঢোকা আচমকাই বন্ধ হয়ে যায়। সন্দেশখালী 2 নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্ক মান্ডি বলেন, ঠিক কী কারণে টাকা ঢুকছে না তা আমাদের জানা নেই। তবে আমাদের ব্লকের 7 জনের আইডিতে কিছু সমস্যা দেখা গিয়েছিল, তা সংশোধন করে জেলাকে পাঠানো হয়েছে। আবেদন গ্রহণ ও যাচাই করে জেলায় পাঠিয়ে দেওয়া হয়। তারপরও কেন টাকা ঢুকছে না তা উচ্চ বিভাগীয় ব্যাপার, তারাই বলতে পারবে। তবে কারো কারো ব্যাংক অ্যাকাউন্টে মে মাসে 2000 টাকা জমা পড়েছে, অথচ গত 2 মাস ও চলতি মাসের টাকা হিসেব করলে তা 3000 টাকা হওয়ার কথা, কিন্তু 2000 টাকার বেশি পাওয়া যাচ্ছে না। বাকি 1000 টাকার ভবিষ্যৎ কি তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। সেই টাকা পাওয়া যাবে কি না তা নিয়ে সংশয়ে রয়েছেন অনেকেই। যদিও সন্দেশখালী 2 নম্বর ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা দিলীপ মল্লিক বলেন, খোঁজ নিয়ে দেখুন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কিন্তু এই ঘটনার পর কেউ কেউ মিথ্যাচার করছেন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে শোকজ করল নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশ অনুসারে আগামী 21শে মে বিকেল 5টার মধ্যে বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে শোকজ চিঠির উত্তর দিতে হবে। কমিশন জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে সুকান্ত মজুমদার যদি জবাব না দেন তাহলে তারা ধরে নেবে এ বিষয়ে বিজেপির রাজ্য সভাপতির কোনো বক্তব্য নেই, সেই মতো কমিশন পদক্ষেপ করবে। গত 5ই মে বেশ কয়েকটি সংবাদপত্রে বিজেপির পক্ষ থেকে দুর্নীতির মূল তৃণমূল শীর্ষক একটি বিজ্ঞাপন ছাপানো হয়। নির্দিষ্ট ওই বিজ্ঞাপনটি ভুয়ো তথ্যের ভিত্তিতে ছাপানো হয়েছে বলে অভিযোগ জানিয়েছে নির্বাচন কমিশনের নালিশ জানায় তৃণমূল কংগ্রেস। নির্বাচন চলাকালীন এই ধরনের ভিত্তিহীন বিজ্ঞাপন ছাপানো মানে নির্বাচনী আদর্শ আচরণ বিধি লঙ্ঘন করা, এই অভিযোগও জানানো হয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সেই অভিযোগ খতিয়ে দেখে এবার সুকান্ত মজুমদারকে শোকজ করল কমিশন। অন্যদিকে পাশাপাশি গত 10ই মে মুর্শিদাবাদের রেজিনগরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্যেরও তীব্র নিন্দা করে নির্বাচন কমিশন। কাজীপাড়ায় নির্বাচনী সভায় তৃণমূল কংগ্রেস নেতা হুমায়ুন কবিরের মন্তব্যের পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ করে কমিশন। মুর্শিদাবাদের কাজীপাড়ায় হুমায়ুন কবির যে মন্তব্য করেছিলেন তা যে নির্বাচনী আদর্শ আচরণের পরিপন্থী তা জানিয়ে গত 2রা মে বিজেপির পক্ষ থেকে নালিশ জানানো হয়েছিল নির্বাচন কমিশনে। সেই অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘটনার রিপোর্ট চাওয়া হয়। রিপোর্ট খতিয়ে দেখার পর গত 10ই মে হুমায়ুন কবিরকে শোকজ করে জাতীয় নির্বাচন কমিশন। হুমায়ুন কবিরের মন্তব্যের তীব্র নিন্দা করল নির্বাচন কমিশন।